নমস্কার বন্ধুরা, আজকে আবারও আমি একটা কুমড়ো পাতার রেসিপি নিয়ে চলে এসেছি। এর আগে আমি কুমড়ো পাতা বাটা দিয়েছিলাম, আজকে আমি সিম্পলভাবে কুমড়ো পাতা ভাজা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো তার জন্যে কী কী লাগছে, সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানাবো। তো সবার আগে দেখুন কড়া বসিয়ে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। রেসিপিটা সম্পূর্ণভাবে সরষের তেলে করবেন। কালো দিয়ে জিরে দিয়ে দিয়েছি গোটা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কাটা আপনারা কম বেশি করবেন। আর দু চারটে রসুনের কুচি আমি থেতো করে দিয়ে দিয়েছি। আর লঙ্কাটা আমি একটু সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন কুমড়ো পাতা, একদম কচি কচি কুমড়ো পাতা। এরা অনেকেই খেতে চায় না, কিন্তু একবার আমার মতন বানিয়ে দেখবেন, সকলেই কিন্তু যারা খায় না তারাও কিন্তু কুমড়ো পাতার লাভার হয়ে যাবে। তো দেখুন আমি ভালো করে ধুয়ে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জল থেকে ছেঁকে একবারে কুমড়ো পাতাগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। রেসিপিটা সুন্দরভাবে দেখার জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো রেসিপিটা সম্পূর্ণভাবে দেখবেন, আর দেখার আগে কি করতে হবে, একটা লাইক দিয়ে আমার রেসিপির সাথে যুক্ত হয়ে থাকুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটাকে ভিজিট করার জন্যে। আর যারা একদম আজকে নতুনভাবে এসেছেন তারা বন্ধু হয়ে আমার পাশে থেকে যান, আমিও নিশ্চয়ই আপনাদের পাশে থাকব। আর এভাবে সাপোর্ট করার জন্য আমার পুরনো বন্ধুদেরকে অনেক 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 আন্তরিক ভালোবাসা। তারা সবসময় আমাকে উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। যখনই আমি ভেঙে পড়ছি তখনই তারা কিন্তু আমার উৎসাহ আরও দশবার বাড়ানোর জন্যে তারা আমার পাশে আছে, পাশে থাকবে। তো চলুন এখন আমি এইভাবেই কুমড়ো শাকটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। দেখাচ্ছে শাকটা অনেকটাই, কিন্তু আস্তে আস্তে যখন এটা মোজা শুরু হবে, ভালো করে আগুনের তাপটা লাগবে, তখনই কিন্তু এটা আস্তে আস্তে নরম হয়ে উঠবে। আর আমি কিন্তু একবারে নিচ থেকে নিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করছি, যাতে নিচে যে কটি শাক আছে সেগুলো তো তাপ লেগে যাচ্ছে, কিন্তু উপরেরগুলো তো লাগছে না। সেই জন্যে কিন্তু বন্ধুরা এটাকে খুব সুন্দরভাবে কিন্তু নাড়বেন আপনারা, একদম মানে রাখা চলবে না এটাকে, ননস্টপ এটা কিন্তু নাড়তে নাড়তেই কিন্তু আস্তে আস্তে এটা মজা শুরু হবে। আর মজতে মজতে দেখবেন একদম অল্প দুটি হয়ে গেছে। দেখুন এখন কিন্তু আপনারা বুঝতেই পারছেন অনেকটাই কিন্তু আমার এখানে শাকটা কমে এসছে। আর আপনাদেরকে বলছি, এইরকম শাকের যদি আরও কোনো রেসিপি আপনারা দেখতে চাই তো কমেন্ট বক্সে নিশ্চয়ই আমাকে জানাবেন, আমি আরও অন্যান্য শাকের রেসিপি আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর সচরাচর মানে বেঙ্গলে তো এই শাক আপনারা পেয়েই যাবেন, বাড়িতেও অনেকে এই কুমড়োর শাক লাগায়। তো তাদের উদ্দেশ্য বলছি, বাড়িতে যখন এরকম কচি কচি পাতা আসবে গাছ থেকে তখনই কিন্তু তুলে এই রেসিপিটা বানাতে একদমই ভুলবেন না। তো দেখুন এটা কিন্তু নাড়তে নাড়তে এখন বেশ অনেকটাই কমে এসছে।
আর আরও কিন্তু নাড়তে হবে এটাকে, আমি আগেই বলেছি। আর আপনারা চাইলে একটু টমেটো অ্যাড করবেন, আমি কিন্তু এখানে এখনও পর্যন্ত টমেটো অ্যাড করিনি। অল্প একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কাটাই দিয়েছি। আর দেখুন শাকটা কিন্তু আমার একদম আস্তে আস্তে নরম, এখনও কিন্তু আমি এতে লবণ অ্যাড করিনি বন্ধুরা। লবণ দেওয়ার আগেই কিন্তু দেখুন আস্তে আস্তে ওর জলও বেরোনো শুরু হয়ে গেছে আর শাকটা কতটা মানে পরিমাণে কমে এসছে। এইভাবেই ননস্টপ যখন নাড়বেন আপনারাও বুঝতে পারবেন যে শাকটা আস্তে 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 নরম হচ্ছে, আর নরম হওয়া মানেই ওটা একদম পরিমাণটা আস্তে আস্তে কমে যাবে। দেখতেই পাচ্ছেন শাকটা কতটা মানে মজে এসছে। আর এই শাকের গুণাগুণ কিন্তু অনেক বেশি পরিমাণে আছে। তো আমি একদম আপনাদেরকে সাজেস্ট করব যে কমসে কম যখনই এই শাকটা পাবেন একবার হলেও শাকটা খাওয়াবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাইয়ের জন্যে কিন্তু এই শাকটা খুবই উপকারী একটা শাক। অনেকে খেতে চায় না, তো একবার এইভাবে বানিয়ে দেখবেন তো নিশ্চয়ই সবাইয়ের ভালো লাগবে। আর আমি বানিয়েছিলাম, সত্যি খুবই সুন্দর হয়েছিল খেতে স্বাদ। আর একদম বাড়িতে কিছুই লাগে না এটা বানাতে, যে অনেক বেশি সময়, একদম অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বাড়িতে যা সচরাচর এইগুলো থাকেই, এই মশলা এবং এরকম রসুন এগুলো থেকেই থাকে। তো তার জন্যে আলাদা রেসিপি যে অনেক কিছু লাগবে সেটা কিন্তু একদমই না। আর দেখুন এইবার আমি কিন্তু এটাতে আমি লবণ অ্যাড করে দিচ্ছি একদম। এই শাকে কিন্তু আগেই বলছি যে লবণটা যতটা শাক আছে তার থেকেও কিন্তু অল্প দিবেন। এই শাকের একটু মানে লবণ ভাবটা যেন শাকটাতে থাকে, তো সেই জন্যে নম লবণের পরিমাণটা একদমই কম দেবেন, শাকের অনুপাতেও দেবেন না, তার হাফ দেবেন, তাহলে কিন্তু শাকের টেস্টটা খুব সুন্দর হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে যখনই লবণ পড়ে যাবে এর কিন্তু একটু জল বেরোতে লাগবে, আর সেই জলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এবার একটু একটু করে এটা একটু অল্প অল্প করে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু করব, যেহেতু লবণ দিয়ে দিয়েছি এর কিন্তু জল বেরোনো শুরু হয়ে যাবে। আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেড়ে রাখবো, আর তারপরে আবারও আমি এটাকে খুলে দেখব। দেখুন কতখানি জল বেরিয়েছে, ঢাকাটা খুলেই আমি দেখাচ্ছি কত জল বেরিয়েছে। এরপর আবারও আমি ঢাকাটা লাগিয়ে দিয়ে দিয়ে জলটা শুকনো, যতটা জলটা শুকিয়ে যাবে তখনই কিন্তু আমার শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিলেই কিন্তু জলটা আমার একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর দেখুন, আর এরপর আমি আর ঢাকা দিইনি, জলটা কিন্তু আস্তে আস্তে দেখুন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার কারণে জলটা সব কিন্তু ওই শাকটা টেনে নিচ্ছে। আর সুন্দরভাবে এবার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে শাকটা থেকে, যেহেতু রসুনটাই আছে আর তো কোনো মশলা পড়েনি এতে। আর অল্প একটু হলুদ গুঁড়ি আমি প্রথমে একটু দিয়েছিলাম, সেটা আমি মিস্টেক করেছি বলতে, তো অল্প একটু হলুদ দিয়েছি, আর কিছুই লাগেনি।
দেখুন একদম নাড়াচাড়া হয়ে গেছে শাক আমার, জলটাও কিন্তু শুকিয়ে এসছে। আর শাকটা জল জল লাগলে কিন্তু রাখলে একদমই স্বাদটা জলসা লাগবে, একদমই ভালো লাগবে না। আর ঝালটা আগেও বলেছি, এখনও বলছি, লঙ্কাটা আপনারা কম বেশি করবেন, যেহেতু আমার ছোটো বাচ্চা খাবে সাথে, সেই জন্য আমি লঙ্কাটা একদমই কম দিয়েছি। আপনারা চাইলে এটাতে শুকনো লঙ্কাও গোটা ইউজ করবেন, তাতে টেস্টটা কিন্তু আরও সুন্দর হবে। আমি কাঁচা লঙ্কাই দিয়েছি। আর দেখুন একদম এবারে শাকটা সেই আবার আগের মতন ঝরঝরে হয়ে গেছে। জলটা দেওয়ার পর কিন্তু একদম নরম হয়ে গেছিলো, কিন্তু এখন দেখুন আমি পুরো ঝরঝরে একদম। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমার খুবই ভালো লাগে। আর এই দেখুন আমার কিন্তু আজকের কুমড়ো পাতা ভাজা রেসিপি একদম নামিয়ে নিয়েছি আমি। উপর থেকে একটু সর্ষের তেল আমি একটু ছড়িয়ে দেব, আর কিছুই দিব না। তাহলে আজকে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে এই দেখুন আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি স্বাদটা আরও দ্বিগুণ বাড়াবার জন্যে। তাহলে আজকের রেসিপি আমরা কমপ্লিট হয়ে গেল। তাহলে আমার সাথে সঙ্গে থাকার জন্যে অনেক ধন্যবাদ। আবারও আসবো নিশ্চয়ই কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সাবধানে থাকবেন। টাটা।